বর্ষার কালো মেঘ সরে গিয়ে স্বচ্ছ নীল আকাশে যখন দেখি পেঁজা তুলোর মতো মেঘগুলি ভেসে বেড়াচ্ছে মহানন্দে এদিক ওদিক, শিরিশিরি ঠান্ডা হাওয়ায় মাথা দুলিয়ে নাচছে সাদা কাশফুল, হাওয়ার তালে ভেসে আসা শিউলি বকুলের গন্ধে চারিদিক মুখরিত করছে। আমরা তখন বুঝতে পারি শরতের আগমন ঘটেছে। ঢাকের কাঠি, পুজোর গন্ধ বাঙালির মনে এক নতুন আনন্দ জেগে ওঠে। পাড়ায় পাড়ায়, শহর গ্রামে, অলিতে গলিতে কত রকমের প্যান্ডেল, রাস্তায় রাস্তায় মানুষের ভিড়, আইসক্রিম, ফুচকার দোকান, কত আলোয় সেজে ওঠে সব রাস্তাঘাট। চারিদিক থেকে ভেসে আসা রবীন্দ্রসঙ্গীত মনে যেন নতুন করে শান্তি যোগায়। নতুন জামা, নতুন পোশাকে সেজে ওঠে বাচ্চা থেকে বৃদ্ধ। শরৎকালে এই দুর্গাপুজো যেন সকল বাঙালির মনে আনন্দের উৎস। মন যেন বলে ওঠে, শরৎ এলো, শরৎ এলো, মেঘের ভেলায় ভেসে, শিউলি ফুলের গন্ধে বাতাস যে ভাসে। মাথা তুলে নাচছে দেখো কাশফুলের মাঠ, পুজোর আনন্দে ভিড় জমেছে সকল রাস্তাঘাট। ঝাঁ চকচক শহর গ্রাম আলোয় সেজে ওঠে, নতুন জামা নতুন পোশাকে সবাই সেজে ওঠে।